আমরা এখান থেকে উদাত্ত আহ্বান রাখবো, আজকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে আমরা বলবো রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ করতে হবে। যদি সুযোগ হয় বাংলাদেশ থেকে ফিলিস্তিনে যাওয়ার জন্য নতুন করে ভিসা আমাদেরকে দেন, আমরা বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াবো, কেউ ঠেকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? রাজি আছো কারা কারা দুহাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা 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 সাবিলুনা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলামের শত্রুরা, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ।
এমন সময় আমরা এখানে বসে তাফসীর শুনছি, যেই সময় গাজার, ফিলিস্তিনের গাজার আকাশে বাতাসে পোড়া লাশের গন্ধ পাওয়া যাচ্ছে। শত শত ছোট্ট ছোট্ট বাচ্চা মাথা উড়ে গেছে, কারোর কারোর হাত পা পুড়ে ঝলসিয়ে গেছে, মাথা ছাড়া সন্তানের লাশ পিতা উঁচু করে ধরে আল্লাহরে ডাকতেছে, অভিযোগ পেশ করতেছে। আপনি তো নিরাপদে আরামে বসে নিশ্চিন্তায় এখানে বসে কোরআন শুনছেন, এমন সময় যেই সময় ফিলিস্তিনের মানুষগুলো রবের কাছে ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি, আল্লাহ এই জালিম সম্প্রদায়ের হাত থেকে আমাদেরকে তুমি রক্ষা করো, এখান থেকে আমাদের বের করো। অথচ মুসলমানদের প্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, ওরা বোম্বিং করে বাইতুল মুকাদ্দাসটাকেও ধ্বংস করে দিয়েছে। যেই জায়গায় এক রাকাত নামাজ পড়লে আল্লাহ পাক আপনার আমল নামায় পাঁচশো রাকাত নামাজ পড়ার সোয়াব লিখে দেবেন, জোরে কোন সুবহানাল্লাহ। সেই জায়গা ওরা শুধু দখল নয়, মুসলমানদের রক্তে রঞ্জিত করছে। অথচ সারা পৃথিবীতে সাতান্নটা মুসলিম রাষ্ট্রের দুইশো কোটি মুসলমান, তাদের অধিকাংশ শক্তিশালী যে মুসলিম রাষ্ট্রগুলো আছে, এরা চেয়ে চেয়ে দেখছে, কোনো প্রতিবাদ করছে না। তার মানে তারা মোনাফিকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, আফগানিস্তান, পাকিস্তান সহ আশপাশের মুসলিম রাষ্ট্রগুলো সামান্য একটু যদি দু পাঁচ পার্সেন্ট যদি ওরা প্রতিবাদ করতো, আল্লাহর কসম ইহুদি রাষ্ট্র ফিলিস্তিন ওরা বানের মতো ভেসে চলে যেত, পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেত। কথা বলেন ঠিক কিনা?
আমরা এখান থেকে উদাত্ত আহ্বান রাখবো, আজকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে আমরা বলবো রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ করতে হবে। যদি সুযোগ হয় বাংলাদেশ থেকে ফিলিস্তিনে যাওয়ার জন্য নতুন করে ভিসা আমাদেরকে দেন, আমরা বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াবো, কেউ ঠেকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? রাজি আছো কারা কারা? দুহাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা, নারায়ে তাকবীর।
আল্লাহ বলছেন, লা তাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি এবং মুশরিকরা। কে বলেছেন? আমাদের এখন তিনটা করণীয়। এক নম্বর করণীয় হলো যে যেখানে আসি সেখান থেকে প্রতিবাদ করতে হবে। দুই নম্বর করণীয় ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করতে হবে। এরপরে আর একটা করণীয় হলো তাদের পণ্যকে বয়কট করতে হবে। পেপসি কোকোকোলা খাওয়ার মাধ্যমে আমরা যে তাদের সহযোগিতা করছি এখান থেকে ফিরে আসতে হবে। আর একটা কর্তব্য আছে, সেটা হাদিসে এসেছে, নবীজি বলেছেন, মাম্মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা শুবাতিম মিনান নিফাক। হাদিসের অনুবাদ করার আগে ছোট্ট ফিলিস্তিনির একটা বাচ্চা মেয়ে পিতার কোলে শুয়ে আছে, ছোট্ট শিশু, তার একটা ছোট্ট ঘটনাটা এসেছে। তিনি গত ওই বাচ্চাটার ঘটনাটা বলে আমি হাদিসের অনুবাদ করছি। পিতার কোলে শুয়ে আছে ছোট্ট শিশু, হঠাৎ করে বিকট শব্দ, বোম্বিংয়ের শব্দ শিশুর কানে যখন আওয়াজ আসলো, চমকে পিতাকে জড়িয়ে ধরে বললেন, আব্বা জান, এত জোরে বিকট শব্দ কিসের? ওই পিতা জানে এই বম্বিং আমাদের বাড়ির ছাদের উপরেও কিছুক্ষণ পর পড়বে। তিনি সন্তানকে বুকের সঙ্গে জড়ায় ধরে মুখে ঠোঁটে মাথায় চুমু দিয়া বললেন যে আমরা জান্নাতের কাছাকাছি চলে এসেছি, মা গো, জান্নাতে আমাদেরকে সংবর্ধনা জানানোর জন্য আতশবাজি দিয়ে জান্নাতের ফেরেশতারা পটাশ পটাশ শব্দ করে আমাদেরকে জান্নাতের অভ্যর্থনা জানানোর জন্য এটা জান্নাতের আতশবাজি। ছোট্ট বাচ্চা, ও তো বোঝে না, কিছুক্ষণের ভিতরে ওর নিথর দেহটা ওর দেহটা থেকে প্রাণ পাখি উড়ে যাবে। তিনি বললেন, আব্বা জান্নাতে গিয়ে কি করব? পিতা বললেন, জান্নাতে গিয়ে আমরা সবুজ পাখি হয়ে আমরা ডানা দিয়ে উড়ে উড়ে জান্নাতের যেখানে ইচ্ছা আল্লাহর জান্নাতে ঘুরে বেড়াবো। পিতা বললেন, চোখের পানি, ছোট্ট বাচ্চা মেয়েটার চোখ দিয়ে পানি পড়ছে আর বলছে, আব্বাজান আমি এই মুহূর্তে জান্নাতে যেতে চাই। বলার কিছুক্ষণ পরেই যে গত দুদিন আগে যে বড় বোম্বিং হয়েছে, সেই বাচ্চা সহ পরিবারের সবাই আল্লাহর ডাকে সাড়া দিয়ে অলরেডি আল্লাহর জান্নাতে চলে গেছে। অথচ এইভাবে আমাদের চোখের সামনে হারিয়ে যাচ্ছে আর মুসলিম বিবেক চুপ করে বসে আছে। এজন্য আমরা যে যেখান থেকে আছি, নবীজির হাদিস এটা হলো, মাম্মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মা তাআলা শুবাতিম মিনান নিফাক। কেউ যদি মরে যায়, কোনো মানুষ যদি মরে যায়, মরার আগে কোনোদিন যদি সে আল্লাহর রাস্তায় জিহাদ করবে এই চিন্তা চেতনা যদি তার ব্রেনে কোনোদিন না আসে, তার অন্তরের ভিতরে কামনা নেই যে সে জিহাদের ময়দানে যাবে, এরকম চিন্তা চেতনা নেই, নবীজি বললেন মা তাআলা শুবাতিম মিনান নিফাক, জিহাদের টেন্ডেন্সি তামান্না কারো হৃদয়ে যদি না থাকে, ওই লোকটা মরে গেলে ওর মরণ হবে মুনাফিকের মরণ। জোরে কর নাউজুবিল্লাহ। এরকম মুনাফিক আমাদের দেশে আছে না নেই? জিহাদের কথা শুনলে পাতলা পায়খানা শুরু হয়ে যায়, আছে না নেই? জিহাদের কথা শুনলে বিরোধিতা করে, আছে না নেই? অথচ নবীজি বলছেন, তোর নামাজ রোজা হজ যাকাত করার পরেও জিহাদের তামান্না যদি অন্তরে না থাকে, মরে যাবা, মুনাফিকের মরণ হবা। আর মুনাফিক হয়ে মরলে জাহান্নামের সবচাইতে তলানিতে থাকতে হবে। তোমার চেয়ে এক ডিগ্রি উপরে ফিরাউন, আবু জেহেল, আবু লাহাব থাকবে, তাদের চাইতেও তুমি খারাপ হবা। কোরআন এবং হাদিস সেটা বলছে। এজন্য যদি কখনো ইসলাম বিজয়ী করার জন্য ডাক আসে, ফিলিস্তিনের উদ্ধারের জন্য ডাক আসে, তাহলে আমরা বাংলাদেশ থেকে কারা কারা জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে রাজি, দুহাত তুলে আরেকবার দেখতে চাই।
নারায় তাকবীর, নারায় তাকবীর। দ্বীন ইসলামের শত্রুরা ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ।